দেখেন কত আম, মানে অনেক বড় বড় আম, যে কষ্ট।
আমি পেয়েছি, আমি বাগান এগারোটা কুড়িয়ে পেয়েছি 30 কেজি।
30 কেজি।
হ্যাঁ, আর আম নামছে ধরলেন কি 500 কেজি, 1000 কেজি, হলে বাবাকে ধরলেন খারাপ আম। আমার
কত একর বাগানটা?
এটা কত একর? 14 বিঘের দাগ।
14 বিঘার দাগ।
জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, সমস্যা নেই।
আমরা বাঙালি তো, 14 বিঘের দাগ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? তো ভিডিওর প্রথমে দেখে বুঝতে পারছেন রাজশাহীতে যাচ্ছি। তো রাজশাহীতে আমরা ঢাকা থেকে জয়দেবপুর স্টেশন থেকে যাচ্ছি। আমাদের জয়দেবপুর স্টেশন থেকে আমরা পদ্মা এক্সপ্রেসে যাচ্ছি রাজশাহীর উদ্দেশ্যে। তো জয়দেবপুর স্টেশনের ভিতরে ঢুকলাম। এই মুহূর্তে ঢোকার কিছুক্ষণ সময় ওয়েট করার পরই আমাদের সেই কাঙ্ক্ষিত পদ্মা এক্সপ্রেস এয়ারপোর্ট থেকে জয়দেবপুর স্টেশনে চলে আসছিল। আর আসার পরপরই আমরা ট্রেনে উঠে গেলাম। তো ওঠার কিছুক্ষণ পরে ছিল টাইম ছিল 00। তো আলহামদুলিল্লাহ সুন্দর মতো সিট পেয়ে গিয়েছি, কোনো ঝামেলা হয়নি। সুন্দর একটি সিট ছিল আমাদের, সবাই একসাথেই বসতে পারছি। একসাথেই সিটগুলো যেহেতু আগে কাটছিলাম তো সুন্দরভাবে একসাথেই কাটা হয়েছে। তো এই রাতের জার্নিতে দিলাম একটা ঘুম। ঘুমের পর সকালেই ভোর 4টায় চলে গেছি রাজশাহীতে। তো এখানে রাজশাহী স্টেশনে নামলাম ট্রেন থেকে। নামার পর আপনাদেরকে একটু রাজশাহী স্টেশনটা চারপাশটা যদি দেখায়, অনেক বড়, অনেক সুন্দর। আসলে রাজশাহী যে একটি পরিচ্ছন্ন শহর বা স্টেশন, আসলেই দেখার মতো অনেক সুন্দর একটি স্টেশন যা বলার বাহিরে। তো স্টেশন থেকে বের হচ্ছি যে রাজশাহী রেল স্টেশন, মানে আশেপাশে দেখেন কত সুন্দর। আর রেল স্টেশন থেকে একটু বের হলেই রঙিন লাইট দিয়ে সজ্জিত সেই রাজশাহী শহরটি আপনারা দেখতে পারবেন। অনেক সুন্দর দেখা যাচ্ছিল, যদিও ভোরের আলো চারদিকে ছড়িয়ে গেছে, তারপরে খুব সুন্দর দেখা যাচ্ছিল। অসাধারণ রাস্তা। তো এর মধ্যেই আমরা সকালবেলা চাপাইয়ের উদ্দেশ্যে রওনা দিব আমের জন্য, যেহেতু আমরা আমের খোঁজেই বের হয়েছি, আম বাগান দেখার জন্যই বের হয়েছি। তো এর ভিতরে আমরা অটো দিয়ে রাজশাহী শহরটাকে একটু একটু ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক সুন্দর একটি শহর। আর এরপরে আমরা চাপাইয়ের উদ্দেশ্যে 42 কিলোমিটার দেখা যাচ্ছে সাইনবোর্ডে, তো বাসে উঠলাম।
হ্যাঁ, কই যাইতাছি? চাপাইনবাবগঞ্জ আমের বাগানে।
তো বাস থেকে চাপাইয়ের যে রাস্তাটা, রাজশাহী শহর থেকে চাঁপাইনবাবগঞ্জের যে রাস্তাটা একটু আপনাদেরকে দেখাই। আসলে খুব অসাধারণ একটি রাস্তা, মনে হচ্ছে যে গাছপালা আঁকড়ে ধরে আছে এই রাস্তাটিকে। তো চাঁপাইনবাবগঞ্জ নামার পরে আমরা আবার এই যে এইখান থেকে নবাবগঞ্জ, এই চাঁপাইনবাবগঞ্জের যে থানা আছে ওই থানার সামনে গেছি, ওইখান থেকেই নদী পার হই ঘাটে গিয়ে।
তো ফাইনালি আমরা চাঁপাইনবাবগঞ্জের এই যে মহানন্দা নদীতে আছি এখন। আমরা নদীর ওই পারে যাব আমের বাগান দেখতে। ওই পারে ইন্ডিয়া না, ইন্ডিয়া কি জানি কি আছে ওই পারে, কাঞ্চা, মানে অনেক বড় বড় বাগান আছে।
কাঞ্চায় বড় বড় আমের বাগান।
ওই পারটা হচ্ছে গিয়ে মানে বর্ডার এরিয়া, সীমান্ত এরিয়া। তো ওই যে ওই পাশে নৌকা আছে, নৌকাটা আসলেই আমরা ওই পারে যাব। বিস্তারিত দেখেন, পাশেই থাকেন, সাথে থাকেন, দেখতে পারবেন।
চলে আসেন। হ্যাঁ, সাবধানে, এগুলো কোনো ব্যাপার না।
বাবা লঞ্চ সাথে বাসছে না।
যে নদীর এই পারে চলে আসছি। আসলে ওয়েদারটা অসাধারণ। একটু আকাশটা যদি আপনাদেরকে দেখাই, মেঘলা আকাশ। যে দেখেন এই যে ইন্ডিয়া মানে রাজশাহীর এই পাশটায় চাপাইনবাবগঞ্জে যে গাছগুলো আছে, আমের বাগান, বিশাল আমের বাগান। তা আসলে অনেকটা ভিতরে, রাজশাহী থেকে, রাজশাহী যে মেন শহর, মেন শহর থেকে অনেক ভিতরে, প্রায় 50-60 কিলোর মতো আমরা আসলাম।
50 কিলো।
নৌকা পার হইলাম এখন। তো নৌকা পার হয়ে এখন নদীর এপারে আসলাম। এপারে দেখা যাক আমের সন্ধানে কতটুকু যাওয়া যায়। মানে একদম নদীর তীরবর্তী এরিয়া।
আর নদী পার হয়ে যখন এই পার আইসাই দেখলাম সাইকেল দিয়ে আম পাড়ার যেই বাঁশ, তারপর পিছনে ক্যারেট নিয়ে যাচ্ছিল, তখনই বুঝতে পারছি যে আম বাগানের খুব কাছাকাছি চলে আসছি আমরা।
দেখেন কত আম, মানে অনেক বড় বড় আম। যে কষ্ট করে আমরা রাজশাহী থেকে চাপাইনবাবগঞ্জে আসছি আমের বাগান দেখার জন্য। আপনাদেরকে যদি পুরো বাগানটা দেখাই, মানে প্রচুর আম, বিভিন্ন জাতের আম আছে, প্রায় 10-12 আইটেমের আম, যত ধরনের আম আছে সবকিছু আছে। আসেন একটু সামনে আরো কিছু গাছ আছে, এগুলো দেখাই। অনেক বড় বড় আম আছে, ছোট আম, বড় আম, মানে সব ধরনের আম এই বাগানটায় দেখলাম। এই যে আম, মানে পাতার থেকে বেশি আমার মনে হয় যে আমই আছে, বড় ছোট সব ধরনের গাছে অনেক ধরনের আম। এই যে আমগুলো আবার ছোট ছোট, এটা কি গাছ ওই ভাই বললো, ভাই যে ভাইয়ের বাগান, বাগানটা এরিয়াটা অনেক বিশাল বিশাল এরিয়া।
ফজলিয়াম।
এই যে ফজলি আমগুলো দেখেন, প্রায় এখন এইগুলো অলরেডি মনে হয় যে 600-700 গ্রাম ওজন হয়ে গেছে। এগুলো এখন পাকে নাই, আরো বড় হবে, অ্যাডাল্ট হবে। মানে আপনারা যদি কেউ আসতে চান আসতে পারেন চাপাইনবাবগঞ্জের এই বাগানগুলো দেখতে। যদি একটা বিশাল আম বাগান দেখতে চান রাজশাহীতে, তো অবশ্যই আপনারা কি বলে চাপাইনবাবগঞ্জে আসতে পারেন। চাপাইনবাবগঞ্জের খেয়াঘাট থেকে রাস্তার এই পাশে যে এরিয়াটা, এই এরিয়াতে খেয়াঘাট নদীর নামটা হচ্ছে কি আপনার মহানন্দা নদীর যে নদীটা আছে, মহানন্দা নদীর পার হলে আপনি মানে একটু সামনে আসলে এরকম বিশাল আমের বাগান পাবেন, যেগুলো মানে এক মাথা থেকে যদি আপনি ঢুকেন অন্য মাথায় বেরোয়ার মতো আপনার সময় থাকবে না, বা আপনি পারবেন না, শেষ করতে পারবেন না।
মহানন্দা।
একটা বাগান আপনি ইয়া করে শেষ করতে পারবেন। দেখেন কত ছোট একটা গাছ, কিন্তু তারপরে প্রচুর আম।
শেষ করো।
আমি পেয়েছি, আমি বাগান এতটা কুড়িয়ে পেয়েছি 30 কেজি।
30 কেজি।
হ্যাঁ, আর আম নামছে ধরলেন কি যে 500 কেজি, 1000 কেজি, হলে বাবা কি ধরলেন খারাপ আম। আমার আম পাবেন একবারে লিগাল, আমি কোনো ওই সিস্টেমে যাই না।
আপনি এখানে কত করে কেজি?
আমি 150 টাকা পাইকারি বেচছি।
আমরা কুড়ালছি। ওরা বাজারে নিয়ে কত বেচে তাহলে?
একটা খাও, এটা এটা খাও, এটা খাও, এক পিস করে দাও।
এটা খাই এটা নাই আছে না, 1-2 কেজি আছে না, সবাই দুইয়া নেন, টাকা দিয়ে গেলাম।
না স্যার, এখন পাওয়া যাবে না, এখন পাওয়া যাবে না। দুইয়া সুন্দর করে এক পিস করে খান।
আচ্ছা, আপনারা বাগানের ঠিকানাটা একটু বলেন।
আমার আমটা এমনি অল্প করে।
চাপাই থেকে?
চাপাই থেকে আমি বলছি, এটা চাপাই নবাবগঞ্জ। এখানে আম আমি পরিচালনা করি, আমি নিজে করি, আমারই বাগান।
আচ্ছা আচ্ছা, কত একর বাগানটা?
আমি ছেলে পেলে। এটা কত একর? 14 বিঘের দাগ।
14 বিঘার দাগ।
জি, আমরা বাঙালি তো, 14 বিঘের দাগ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, সমস্যা নেই।
ঠিকানাটা এখানকার ঠিকানা, আপনার নাম বলেন, ফোন নাম্বার বলেন।
আর এটা হলো বেতবাড়িয়া, আমার বাড়ি চাপাই নবাবগঞ্জ, আমার এটাও চাপাই নবাবগঞ্জ।
আচ্ছা, আমরা পিছনে লই একটু ঘুরে লই, আমরা একটু পিছনে নেই, এদিক ঘুরে খালি এদিক ওদিকে নেন।
তো এখনো ধরলেন স্যার ভালোভাবে আম পাকেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আম ধরলেন কি যে মেডিসিন ছাড়া আম পাবেন না। আর আমার বাগানে আমি 30 কেজি করে আম পারি প্রত্যেক দিন পাকা, মাত্র 30 কেজি।
30 কেজি।
হ্যাঁ, এক দূর অতটা বাগানে, তাছাড়া বেশি আম হয় না। কি বল দুটা চারটা করে আমি টুয়ে টুয়ে আম পারি।
মানে আপনারা একসাথে কাঁচা আমগুলো পাইকা কোনো মেডিসিন দেন না এরকম?
না, মেডিসিন কোনো আমি বাগানের ব্যবসা করিনি, জীবনে করিনি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। মানে এখানে আসলে অর্গানিক আমটা যেটা বা গাছ পাকা যে আমটা ওইটা পাওয়া যাবে প্রতিদিন।
আমি বাপ দাদার আমল থেকে আমরা বাগানের ব্যবসা করি, একবারই পাকা, একবারই। এখানে লিগাল পাকা ছাড়া পাবেন না গো।
আচ্ছা আচ্ছা,
এই যে ঢুকছে কতক্ষণ ধরে ধরলেন, আর বাজারে দেখবেন হাজার হাজার কেজি আম নেমে এসে পাকা, আর আমরা ঢুঁড়ে পাই একটা দুটো করে গাছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি বল ধরলেন কি যে স্যার পাকা দেখা দিয়েছে।
ওরা মেডিসিনটা পাকা বিছালায়।
হ্যাঁ, ওরা পাকা মেডিসিন মেনে পেয়েছে।
বুঝতে পারছি। যে এখন আমরা এই বাগানের আম খাচ্ছি,
আমার নাম নবাব। আমি 1 নম্বর আম ছাড়া জীবনে পাবেন না, 2 নম্বর আম আমার কাছে পাবেন না একদম।
একদম মিষ্টি, মানে একদম গাছ পাকা আমটা আমাদেরকে এই বাগানের মালিক ভাই, ভাইয়ের নাম নবাব ভাই
হ্যাঁ, যাকে বলে ভাই, আমার নাম নবাব।
অনেক অনেক মিষ্টি আমটা,
খাওয়াইতেছে।
হ্যাঁ,
ঠিক আছে, আমি বলতেছি না যে দেখেন যারা
অনেক সুস্বাদু,
আমি নিজে খাওয়াই আম।
আছে সবাই খাচ্ছে।
হবে, সবারই হবে, সবারই হবে।
আমাদের বাগানে আসার পরে আমাদেরকে উপহার দিল আম।
আর একটা,
খুব মিষ্টি। এটা কি আম? এটা নবাব
এটা খুঁজে দিচ্ছে।
কেমন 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 লাগছে আমের স্বাদ কেমন?
রানী পছন্দ বলে অনেক
আমার বাগানের আম অনেক মিষ্টি, টেস্ট মানে কি, এই আম পাবেন না
অনেক টেস্ট।
আসলে খুব মিষ্টি।
আপনারা, সহজে পাবেন না।
এই আম আসলে মানে বাগানে না আসলে পাওয়া যাবে না, বাজারে পাওয়া যাবে না, এটা সত্যি কথা।
আমি
যদি অনলাইনে আপনারা অর্ডার দিয়ে থাকেন বা ওনার সাথে যোগাযোগ করতে পারেন তাহলে।
আরেকটা জোড়, আরেকটা জোড়, আরেকটা জোড়।
তো রাজশাহীর এই আম বাগানগুলো দেখে নিঃসন্দেহেই বলা যায় যে রাজশাহীর আম বাগানের জন্য বা আমের জন্য যে বিখ্যাত চাঁপাইনবাবগঞ্জে আসলেই বিখ্যাত, কারণ প্রচুর আম আর এত বড় বড় বাগান যে আপনি পুরোটা ঘুরা দেখার মতো মানে আপনার এনার্জি থাকবে না আমি মনে করি। তো আপনারা যদি কেউ ঢাকা থেকে আসতে চান এই আমের বাগান দেখতে, অবশ্যই আসতে পারেন। চেষ্টা করেছি আপনাদেরকে যতটুকু সম্ভব ফুলফিল ঠিকানাটা দেওয়ার জন্য। আমের বাগানগুলো আসলে রাজশাহীতে নাই, এগুলো হচ্ছে সবগুলো চাপাইনবাবগঞ্জে। অনেক বড় বড় বাগানগুলো যতগুলাই আছে সব চাপাইনবাবগঞ্জে। চাইলে আপনারা আসতে পারেন। আর যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা কষ্ট করে এই ফুল ভিডিওটা দেখেছেন আমার, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে আজকের মতো এখানেই আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।